ইতিহাসের রেকর্ড ভেঙে ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। কবে কোথায় আছড়ে পড়বে, এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব বাংলার কোন কোন এলাকাগুলিতে পড়বে জানালো আবহাওয়া দফতর। তো ঘূর্ণিঝড় রেমাল কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন এলাকাগুলিতে কতটা পড়বে, কোন কোন এলাকাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলাতে কয়েকদিনের বৃষ্টিতে খানিকটা স্বস্তি মিললেও ফের তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। এই অবস্থাতেই কয়েকদিন ধরে শোনা যাচ্ছে ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কা। আবহাওয়া দফতর জানিয়েছে, এই মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়ার সম্ভাবনা প্রায় 60%। আইলা এবং আমফানের পর ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা বাংলার মনে। সেই মে মাসেই আবার আছড়ে পড়তে চলেছে অভিশপ্ত আরও একটি ঘূর্ণিঝড়। রেমাল ঘূর্ণিঝড় বাংলায় ধ্বংসলীলা চালাতে পারে বলেই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়ার নতুন আপডেটে। পূর্বাভাসে বলা হয়েছে, ঘূর্ণিঝড় রেমাল 24শে মে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। 25শে মে সন্ধ্যার পর এটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অঞ্চলে প্রবেশ করতে পারে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। মে মাসের শেষ নাগাদ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়টি। উল্লেখ্য, 25শে মে 2009 সালে আইলা সুন্দরবনের উপকূলে ধ্বংসলীলা চালায়। তারপর 20 মে 2020 বাংলায় আছড়ে পড়ে আমফান। এবার মে মাসের শেষের দিকে অর্থাৎ 24শে মে রাজ্য ও প্রতিবেশী দেশ বাংলাদেশে আবারও প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা দেখা দিচ্ছে। স্বাভাবিকভাবেই অশনি সংকেত দেখছে রাজ্যবাসী। ঘূর্ণিঝড় রেমাল 25শে মে সন্ধ্যায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। আলিপুর আবহাওয়া দফতরের মতে, বঙ্গোপসাগরে কমপক্ষে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা মাসের দ্বিতীয় ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এরপর উত্তর দিকে অগ্রসর হবে ঘূর্ণিঝড়টি। ধীরে ধীরে এর শক্তি বৃদ্ধি পাবে। এটি 24শে মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। 25শে মের পর এটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অঞ্চলে প্রবেশ করতে পারে। তবে ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে বা কতটা ক্ষয়ক্ষতি করতে পারে তা এখনো স্পষ্ট নয়। তবে ঘূর্ণিঝড় রেমাল কতটা তীব্রতা হবে তা এখনো স্পষ্ট নয়, যদিও ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দফতরের তরফে সতর্কতা জারি করা হয়েছে।